যোগব্যায়ামে আন্তর্জাতিক স্তরে নদীয়া জেলার পঞ্চম শ্রেণীর এক ছাত্র ও তার প্রশিক্ষক স্থান পেল। তাদের সাফল্যে খুশি গোটা এলাকা। নাকাশিপাড়া থানার অন্তর্গত ধর্মদা ওং যোগা সেন্টারের ছাত্র অরিত্র নাথ এবং প্রশিক্ষক মিন্টু মণ্ডল সম্প্রতি কাঁচরাপাড়ায় আয়োজিত প্রতিযোগিতায় নজরকাড়া সাফল্য অর্জন করেছে। মাত্র এগারো বছরের অরিত্র গত ছয়ই জুন থেকে আটই জুন কাঁচরাপাড়ায় অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় দশ থেকে পনেরো বছর বিভাগে অংশ নিয়ে সপ্তম স্থান অধিকার করে। গত দু বছর ধরে যোগাভ্যাস করছে অরিত্র। মিন্টুবাবু নিজেও এই প্রতিযোগিতায় অংশ নিয়ে তিরিশ থেকে চল্লিশ বছর বয়স বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছে। এর ফলে তিনিও আন্তর্জাতিক যোগা মঞ্চে এদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছেন। নাকাশিপাড়ার মাটিতে আরও এক সাফল্যের ছাপ রেখে গেল যোগা। এবার অপেক্ষা আন্তর্জাতিক পর্বের।
আমি যোগাসনের উপর জেলা স্তর, রাজ্য স্তর এবং জাতীয় স্তরে সাফল্য অর্জন করে আমি এখন আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ পেয়েছি। আপনারা সকলে আশীর্বাদ করুন, আমি যেন আগামী দিনে দেশের মুখ উজ্জ্বল করতে পারি।